ভাই পিয়া পিয়া, এই যে মাছ নাও, এই একটু আগে
কখন তুমি বাজারে গেলাম? কি আনলাও?
ধরো।
কি আনছো? এটা মূলা শাক,
মূলা শাক, শাকের যে দাম বাপরে বাপ।
বড় শাক, বড় মাছ শাক বলে বড় মাছ, আবার দার্জিলিং মাছ মানে ছোট মাছ কেন?
এটা আজকে ভাপা খাবো হলুদ পাতা দিয়ে এটা।
হলুদ পাতায় ভাপা, খুব সুন্দর
আর বড় মাছটা রয়েছে, জ্যান্ত মাছ আছে, ইয়া ফুলকপি দিয়ে ঝোল হবে না, আর মূলা শাকের তরকারি।
ফুলকপি দিয়ে ঝোল, ঠিক আছে, সুন্দর। শুভ সকাল, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ব্লগ শুরু করছি। অনেকদিন পর তোমরা একটা ফ্রেশ ব্লগ আজকে পাবে। চলো, সুন্দর সুন্দর মাছ এনেছে, আজকে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। আর সাথে আমাদের বাথরুমটার জন্য বলা হলো যে একদম কাজ যাতে শুরু করে দেওয়া হয়, না হলে পরে হয় না। পুজো শেষ, এখন কাজ শুরু হয়ে যাবে বাথরুমের। তো চলো দেখি কি রান্না করা যায়। মাছটা কাটতে হবে, মাছটা অনেকটাই বড়। তার মাছ দেখো, মাছটা
যাতা আছে নাকি?
জ্যান্ত মাছ পুরো
সকাল সকাল জ্যান্ত মাছ দিয়ে খাওয়া হবে।
পুকুরের,
সমুদ্রের মাছ।
সমুদ্র। ওহো কি আচ্ছা, কেমন করে হ্যাঁ মাছটা কি সুন্দর,
একদিন উঠছি।
কষ্ট পাচ্ছে। তো দেখো এই যে মাছটা, অনেকদিন পর এরকম কিন্তু জ্যান্ত মাছ খাওয়া হচ্ছে। তোমাদেরকে আগে কত দেখাতাম জ্যান্ত মাছ খাওয়া, আর আমাদের এখন খাওয়াই হয় না। এত বড় মাছ, মাছের আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি।
তুমি মাসুদা, আমি কেমন করে জানি কী করবো?
পেটি কাটবো
পেটি কাটো, চাকা কাটতে পারবে না। পেটি ওইভাবে কাটে।
এইভাবে,
হ্যাঁ, আর একটু উপরে কাটো।
আমি বলে মাসুয়া।
এইটুকু মাছের আবার পেটি।
আয়ুষ খেতে পারবে, হবে না?
এই দেখো দোকানে যেমন করে বার করে না, শিখে গেলাম।
শিখে দেওয়া হলো। দেখো আঙুল
এত বড় থাকবে?
মাঝখানে দাও, কিন্তু এইটা কিন্তু চামটা লাগবে তো, দেওয়া মাঝখানে দাও, না ভালো লাগবে না। এখানে দাও। এগুলো না দোকানের মতো পিস।
হ্যাঁ দোকানের মতো
শিখতে হবে না, জানতে লাগবে। দুদিন পরে তোমাকে মাছের দোকান দেওয়া হবো তো।
হ্যাঁ তো এটাই বাকি মাছের দোকান। আর এটার পিসটা ছোট হয়ে গেল তাহলে, হ্যাঁ না?
একটু হালকা মোটা দিয়ে দাও আর
নিজের একটা পুকুর থাকবে, পুকুরে মাছ থাকবে, সেই পুকুরের মাছ দিয়ে ভাত খাবো, খুব শখ বুঝলে তো। গ্রামের বাড়িতে একবার একটা স্বপ্ন নিয়ে কাজ শুরু করেছিলাম, তোমাদের মনে আছে, খামার বাড়ির। তো শখটা যাই হোক, কি বলবো আর, অনেক দুঃখের সহিত বলতে হয়, খুব কষ্ট হয় খামার বাড়ির কথা ভাবলে। আমি এখনও মানে চোখের জল আটকাতে পারি না যখন আমি খামার বাড়িটা দেখি। খুব ইচ্ছে আছে নিজেরও একটা পুকুর হবে, মাছ চাষ না করলেও নিজেদের খাওয়ার জন্য পুকুরটা করব, করে সেখানে মাছ ছাড়বো, প্রচুর ফলের গাছ হবে, আমার একটা খামার বাড়ির মতো বাড়ি হবে। জানি না আমি এই স্বপ্নটা আদৌ পূরণ করতে পারবো কিনা। দেখো মাছের তেলগুলো কি সুন্দর।
ওকে দিয়ে দিলাম বাসি খিচুড়ি। দেখো বাসি খিচুড়ি প্রসাদ, দশমীর কবের জন্য প্রসাদ এটা?
যেদিনই হয় কোনো একদিন তো হবে।
ওকে দিয়ে দিলাম খিচুড়ি। নষ্ট হয়েছে খিচুড়িটা?
না না,
মারাত্মক টেস্ট হয়েছিল খিচুড়িটা। আমি রেখেছিলাম পরে খাবো বলে, তারপর তো বাড়িতে চলে গেছিলাম। আর আমি নিয়েছি এখানে মুড়ি। বাজে কিন্তু এখন 10:30, মানে অনেকটা বেলা হয়ে গেছে। চলো এখন আস্তে আস্তে কাজ বাজগুলো সারবো। আর হচ্ছে দেখো ওয়েদারের অবস্থা এত সুন্দর ছিল, রোদ।
কালকে বৃষ্টি থাকবে,
কেন
মিস্ত্রিকে বলা হয়েছে আসার কথা।
কি বাথরুমের? বাহ, বৃষ্টি থাকলে তো উপায় নেই।
ওয়েদার খারাপ থাকলে তো কাজ আরও পিছাবে।
কিন্তু এতদিন যে রোদ দিছিল সেই সুন্দর বলো।
পুজোর সময় তোমার কে কাজ করবে?
বাড়ি ঘর ঝকঝকা ছিল একদম। তো চলো আমরা এখন অনেক কাজ আছে, অনেক কাজ, ঘরে দুয়ারে সব পড়ে আছে নোংরা। রান্না বসাবো, একদিকে ঘর গুছাবো।
খাওয়া দাওয়ার পর এবারে চলে আসলাম বাসনগুলো মাজতে। দাঁড়াও দাঁড়াও, গল্পটা কিন্তু শেষ হয়নি, অবশ্যই শেয়ার করব। আমার দুঃখের কথা শেয়ার করব, সুখের কথাগুলো শেয়ার করব না।
তো শেষ, মানে সকালের খাবার দাবার শেষ। তো এবারে হচ্ছে রান্না বান্নার কাজে লাগবো। পুরো মানে কি ছেড়ে কি করবো, কোথার থেকে আসলে মানে বুঝতে পারো, বাপের বাড়ির থেকে আসলে বিশেষ করে আরো বেশি ঘর দুয়ারগুলো যেন নোংরা হয়। যেতেই চাইনি, এই মা জোর করছিল। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, নবমীর দিন বোধহয় রাতে 11টার দিকে গেছি, মানে ষষ্ঠীর থেকে যাইনি আর কি। তারপরে বাচ্চা কাচ্চাদের মা রাখলো, বলে তুই যে গিয়ে ঘুরে আয়। তারপর ওই দিনকাই একটুখানি বার হয়েছিলাম, ওই ফালাকাটাতে। ওই ঘুমিয়ে পড়েছিল খুশ, ঘুমিয়ে পড়েছিল আয়ুষ, ওরা সবাই। তো পরে আর ওরা কেউ আসলো না, তো কান্নাকাটি করেনি অবশ্য। খুশ তো রাত্রিবেলা পুরো ঘুমায়, তো ও কান্নাকাটি করে না। আর আয়ুষ তো বড় হয়েছে এখন, তো ওদেরকে দেখে পরে একটু গেছিলাম না, ওরা এমনি ঘুরেছে, খুশও ঘুরেছে। আমার মা সন্ধ্যেবেলা এসে নিয়ে গেছিলো খুশ আয়ুষ ওদেরকে। আর এমনি আয়ুষ তো ষষ্ঠীর থেকেই বোধহয় দাদু বাড়িতেই ছিল।
গল্পটা এটাই যে এই যে জ্যান্ত মাছ দেখলে, এরকম একটা যদি নিজের একটা ছোট্ট পুকুর থাকে তাহলে জ্যান্ত মাছ প্রায়ই খেতে পারবো। কি তোমাদের ইচ্ছে করে না যে ap vlogs চ্যানেলে এরকম সুন্দর পুকুর থাকবে, মাছ ধরবে, তারপর সেই মাছের ঝোল রান্না করবে, তোমরা দেখবে, তোমরা আসবে, খাবে, যাবে, কত মজা হবে। না চাই না সত্যি, মানে বড় বড় বাড়ি গাড়ির থেকে আমার মনে হয় যে এরকম সুন্দর গ্রামে একটা ছোট্ট খামার বাড়ির মতো বাড়ি করব। আর হ্যাঁ, সেটা অবশ্যই একান্ত নিজের হবে, যেখানে কেউ বলার নেই যে কেন করছিস, কেন এই জিনিস, কেন এটা ক্ষেত নষ্ট করে এই করছে সেই করছে। না, কারো জমিতে নয়, কারণ নিজের জমিতে নিজের করতে চাই, যাতে করে সেই আগের বারের মতো খামার বাড়িটা যে নষ্ট হয়েছিল সেই স্বপ্নটা যাতে কেউ ভেঙে চুরে দিতে না পারে। সত্যি বলছি, এটা আমার আর আমার বরের মানে একান্তই একটা স্বপ্ন। আমরা আলাপ করি যে না গো, এত বড় বাড়ি করে কি হবে, এরকম একটা ছোট্ট বাড়ি থাকবে গ্রামে, আর গ্রামে সব ধরনের সুবিধা থাকবে, গাছ গাছান্তি, ফল ফলান্তি, পশু পাখি, মাছ, মানে কোনো কিছুর অভাব থাকবে না, এরকম একটা বাড়ি করব। জানি না কতটা স্বপ্নটা পূরণ হবে, তার আগে আমার যেই বাথরুমটা সেটা তো আগে ধরতে হবে, সেটা করে নিয়ে তারপরে দেখছি কি করা যায়। খুব ইচ্ছে যে এরকম একটা জায়গা গড়ে তুলব। অনেক টাকা পয়সা খরচা করে একবার করেছিলাম, অনেক পরিশ্রম করেছি, টাকা পয়সা যেমন তেমন অনেক পরিশ্রম করে ওই খামার বাড়িটা করেছিলাম, কিন্তু ধরে রাখতে পারিনি কিছু মানুষের জন্য। তো যাকগে, ভুলে গেছি, অনেক দিন হয়ে গেছে, সব ভুলে গেছি, ভুলে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি। বলে না, ধপাস করে যখন পড়বে তখন দেখবে উঠে দাঁড়ানোর সাহস পাবে, আর সেই সাহসটা মানে মারাত্মক লেভেলের হয়ে যাবে। তো এরকম করে মাঝে মাঝে ধপাস করে পড়তেও হয় জীবনে, বুঝলে তো? সবসময় সাকসেস সাকসেস হলে হয় না, একটু ধপাস করে পড়তে হয়, তাহলে দেখবে জীবনে অনেকটা আগানো যাবে। এটা হচ্ছে আমার একটা স্বপ্ন, আমাদের স্বপ্ন। আয়ুষও ভীষণ ভালোবাসে, ও বলে মা সেই খামার বাড়িতে ভিডিওগুলো কি ভালো লাগতো দেখতে, কত সুন্দর করতে, একদম মানে গ্রাম্য একটা জীবন, গ্রাম্য পরিবেশ, ভীষণ ভালো লাগতো। তো দেখা যাক কতটা কি করতে পারি, তোমাদের সাথে তো শেয়ার করবোই। তবে এবার স্বপ্নটা নিজের বাড়িতেই পূরণ করব, না অন্য কোথাও নয়। চলো ঝাড় দিয়ে আসছি।
ঝাঁটার কাজ শেষ, এবারে আমি রান্না বান্নাগুলোকে সারবো। তো
কি বলে, এই ঘরটাকেও পরিষ্কার করে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। এই দেখো, এটা লেপলে ভালো লাগবে এই ঘরটা। চলো এবারে শাক পাতাগুলো ধুয়ে নিয়ে একবারে রান্না বসিয়ে দেবো। মাছ টাছ তো কাটা হয়েই গেছে, সমস্ত কিছু ধোয়া ধুয়ে হয়ে গেছে, ঘর গোছানো হয়নি, ঘরটাকে গোছাবো। তো চলো, কাপড় আছে আবার, কখন। আগেরবার খামার বাড়ির করার স্বপ্নটা কিন্তু ওরই ছিল, যদিও বা এখনও সেই দোষে দোষী আমি যে আমারই নাকি ইচ্ছেতে খামার বাড়িটা হয়েছিল, একদমই নয়, ওর ইচ্ছেতেই খামার বাড়ি হয়েছিল। তবে এবারও ও মনটা যেহেতু আগের বারের মতো ভেঙে গেছে, এবার সেরকম একটা রাজি ছিল না। আমি বলেছি চলো না আবার আগের মতো একটা ছোট্ট খামার বাড়ি করি, হয়তো আগের মতো সেই ভিউটা পাবো না, আগের মতো হয়তো হবে না, তবে একটা ছোট পুকুর, গাছপালা এসব তো হতেই পারে, তাই না? সে আগের মতো যে করেছিলাম মাটির ঘর সেগুলো তো আর হবে না নর্মালি। কিন্তু ও ভাবলো, ভয় পায় আর কি যে হবে কি না, কিন্তু আমি ভাবলাম না, আগের বার ওর ইচ্ছেতে করা হলো, এবার না হয় আমার ইচ্ছেতে করা যাক। মানে ওর কথাটাকে আমাকে অমান্য করতে হলো, ও না করেছিল যে বাদ দাও এসব, কারণ মানে কত দিক থেকে কত রকম বাধা আসে, বিপত্তি আসে। আমি বলি না চলো, তোমারও ইচ্ছে আমারও ইচ্ছে। ও হয়তো সাহস পাচ্ছে না, কিন্তু আমি সেই সাহসটা দেখিয়ে ওর কথা অমান্য করে এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি ওকে। মানে কাল রাতেই এসব নিয়ে কথা হচ্ছিলো একটা, তাই তো আজকে ভিডিওতে তোমাদের সামনে বলছি, না হলে কি থোড়ি না বলতাম। তো যাকগে, বরের কথা অমান্য করে ওকে আমি বাধ্য করলাম যে চলো এরকম কিছু করা যাক, তবে এখন নয়, দেরি আছে, ওটা পরে।
পুরো মাছ ধোয়া হয়ে গেছে দেখো সুন্দর করে। এবারে এই মাছটাকে সাইড করব, কারণ এটা ভাপা হবে, ভাপা হবে। আর হচ্ছে, আর ভাপা মানে এটা আমাদের একদম, এটা আমার সত্যি কথা বলতে আমার শ্বশুর যখন ছিলেন, শ্বশুরমশাই আমাকে এই জিনিসটা প্রথম খাইয়েছেন, আর সেটা আমি সত্যি প্রেমে পড়ে গেছিলাম, এত টেস্টি হয়, হলুদ পাতায় ভাপা করে আর কি। তো দেখি আজকেও হলুদ পাতায় ভাপা করার চেষ্টা করব তারকিনা মাছটার। আর এটা তো নর্মালি ফুলকপি দিয়ে ঝোল হবে, ফুলকপি আলু দিয়ে। আর চাল টাল ধুয়ে আমি নিয়ে এসেছি, ভাতের জল বসিয়ে নিয়েছি। এই চালটা কি বলতো, জলটা একটু গরম করলে তবেই ভাতটা ভালো হয়। খুশকে কিন্তু ওর বাবা খাইয়ে দিয়েছে, ওই দেখো, ওই যে ওই ঘরে চিল্লাচ্ছে, শরীরে তেল মাখলো তো। তো চলো এবারে হচ্ছে এই মাছটাকে একটু আলাদা করে ফ্রিজে রাখি, কারণ এটা কখন রান্না হবে, আমার তো এখনও অনেক কাজ আছে। দাঁড়াও দেখছি।
এবারে এই জ্যান্ত মাছগুলো দেখো হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। কিভাবে বানাবো কি বানাবো সেটাই ভাবছিলাম, যে ঝোল বানাবো না মাখা মাখা করে বানাবো সেটাই ভাবছিলাম। তো তারপর ভাবলাম আগে মাছগুলো তো ভাজি, তারপরে না হয় দেখা যাবে যে কী বানানো যায়। আর মাছের পিসগুলো কিন্তু দারুণ করেছি না, একদম যেরকম মাছওয়ারা করে আর কি, মানে যারা মাছ কাটে।
তো এবারে দেখো দেখতে পেলাম সুন্দর ফুটফুটে রোদ। তো ভাবলাম আগে রোদ যখন উঠেছে তাহলে কাপড়গুলো দিয়ে দিই। আমার কাপড়গুলো কিন্তু একদম শুকিয়েই গেছে, তারপরেও মনে হলো যে না, বাচ্চা কাচ্চার ঠান্ডা লাগে, যেহেতু এগুলো একদম ঠান্ডার মধ্যে শুকিয়েছে, মানে বারান্দাতে কোনো রোদের আলো পায়নি। তো ভাবলাম চলো উঠোন যখন রোদ এসেছে তাহলে বাকি যা সমস্ত কাপড় আছে সেগুলোকেও আমি মেলে দিই। ওইদিকে মাছটা ভাজা বসাতে বসাতে, সরি ভাজা হতে হতে, বসাতে বসাতে বললাম, যখন যখন করে রোদের কাপড়গুলো না শুকাই তখনই কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগে, এটা কিন্তু একদম বাস্তব কথা। রোদে শুকানোর জামা কাপড় একটা যে মুচমুচে হয়, গরম থাকে, ওই জামাটা পরে বাচ্চা কাচ্চার কোনো রকম অসুবিধা না হয়। আর ছায়ার মধ্যে মেললে অবশ্যই শুকায়, কিন্তু কি বলতো ওটা ওই শুকানিতে মানে একটু হালকা ভিজা ভিজা ড্যাম ড্যাম থাকে।
ভাবলাম মাছটা বোধহয় পুড়েই গেল। আমার এরকম হয়, কিছু একটা বসিয়ে রেখে চলে গেলাম ওই ঘরে, ব্যাস ভুলে যাই, অমনি এসে দেখি সব পুড়ে ছাই হয়ে গেছে। আজকে আবার হলো না, ঠিকই আছে মাছ, একদম লাল লাল পড়ে নি। এই যে একটু আগে দুধ বসিয়ে রেখে ওই ঘরে গেলাম, দুধ পড়ে গেল, এমন হয়। তো যাক, আমার ভাত মোটামুটি হয়ে গেছে। ভাতটা একটু শক্ত নামাবো, তাহলে একদম ঝরঝরে হবে। এই যে ভাতও হয়ে গেছে, ভাতটা খুব তাড়াতাড়ি হয়। দুধ দিয়ে গেল, দুধটাকেও জাল দিয়ে নিলাম, কারণ মনে থাকে না। আর দই পাচ্ছিলাম, এখনো হয়নি, কারণ ওয়েদারটা ড্যাম ছিল তো। দই পেতে ওই বাড়িতে গেছিলাম, মানে দই ঢেলে রেখে, মানে দুধ <laughs> সরি দুধ ঢেলে রেখে দই করার জন্য ওই বাড়িতে গেছিলাম আর কি। দুধ ঢেলে রেখে দই করার জন্য ওই বাড়িতে গেছিলাম, এটা আবার কেমন কথা, মানে আমি দই বসিয়ে রেখে ওই বাড়িতে গেছিলাম, ভাবিনি যে ওই বাড়িতে যাবো, হঠাৎ করে প্ল্যান ছিল, নবমীর রাতে চলে গেলাম ওই বাড়িতে। তো তারপরে এসে দেখলাম যে না, এখনো দই হয়নি, কেননা ওয়েদারটা ঠান্ডা ছিল, সেই জন্য হয়নি।
দুদিন পর বাপের বাড়ি থেকে আসলাম। ওই যে বললাম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুজোর দিনও যাওয়া হয়নি, এতবার বলেছে। ওই যে মন মেজাজ ভালো ছিল না, কোথাও যেতে ইচ্ছে করছিল না, কিছু করতে ইচ্ছে করছিল না। তো পরের দিন মা এই যে নবমীর দিন এসে রাত্রিবেলা সন্ধেবেলা এসে ফুচকাগুলোকে নিয়ে গেছে, তুই যাবি না মানে যেতেই হবে, ছোটোটাকে যেহেতু নিয়ে গেছে সেহেতু তো যেতেই হবে, জোর করে মা নিয়ে গেছে। আর এবারে দেখো ফ্রিজ খুলেই আমার মাথা খারাপ, এত এত সবজি রয়েছে।
একটা মিস্টেক হয়ে যায়, কি বলো তো, ভাবলাম কত সুন্দর মাছের ঝোল ঠোল করবো, তারপর শাক বানাবো, চচ্চড়ি বানাবো, ভাপা বানাবো, সব গন্ডগোল হয়ে গেল। কেন বলো তো? এই দেখো, এই মাছটা রান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা পমফ্রেট মাছ এনেছিল কিছুদিন আগে,
কবে যেন নিয়ে আসলো। তো এটা যে ফ্রিজে এত সুন্দর করে রান্না করে রাখা ছিল, ওটা মানে মাথাতেই নেই, ঝোলটা নষ্ট হয়নি, এত ভালো মাছটা কি করবো বলো তো, এটা কি ফেলে দেবো? এখন এটা খেলে এতগুলো মাছ দিয়ে তো এক দুপুর খাওয়া মানে বেকার, এতগুলো মাছ দিয়ে খাওয়াটাও সম্ভব নয়, তাই না? তো ভাবলাম এটা এখন খাই দুপুরবেলা, আর এটা রাত্রিবেলা রান্না করবো। মানে রাত্রিবেলা মানে কি টাইম পেলে, মানে আমার এখন ধোয়া মাজা কাচা আছে, আজকে যেহেতু ওষুধ উঠবে, তো সেই জন্য আমি ভাবলাম এটা দিয়ে খেয়ে নিই, যদি সময় পাই পরে এটা রান্না করব। তাই শাকটা বানিয়ে নিলাম। শাকটা তো লাগবেই, কমন, এটা শাক ছাড়া ভালো লাগে না, শাক লাগবেই। তো মূলোর শাক তো আরও ফেভারিট আমার, খুব ভালো লাগে। একটু হলুদ দিই। আর আমরা কিন্তু শাক ভাজা খাই না, আমরা এই যেরকম ঝোল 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 খাই শাকের। শাকটা একটু সিদ্ধ হতে হবে, না হলে ভালো লাগবে না। তো এই গেল, মাছের তেলটাও থাকবে, ছোটো মাছটাও থাকবে, সব আস্তে আস্তে বানাবো। এটা না থাকলে বানিয়ে ফেলতাম, এই মাছের ঝোলটা অন্তত বানাতাম। তো আমার মাথাতেই ভুলি, আরও কিছু কিছু সবজি ফেলে দিলাম ফ্রিজ থেকে, দেখতেই পারলে কত কিছু বার করছি, সব এটুকু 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 করে সবজি ছিল, ওগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দিলাম। তো ফ্রিজটা একদম পুরো পরিষ্কার করে ফেললাম, পরিষ্কার মানে মোটামুটি আর কি। এদিকে দেখো পুঁটি মাছের ভাজা, ঢেঁকি শাকের ভাজা, এগুলো রান্না করেছিলাম, ভালোভাবে রান্না করে খেয়েছি, ব্লগ হয়নি তখন। তো এত এত সবজি থাকাতে এত আবার সবজি কেন করি বেকার বেকার, এখনো কত কাজ আমার, তো সেজন্য এগুলো দিয়েই খাবো। ওর বাবাকেও বললাম, বলে ঠিক আছে করো। এটা আছে হাঁসের মাংস, কালকে রাতেই যে আনলাম এটাও ভুলে গেছি, না হলে ওকে মাছ আনতে আজকে বলতামই না। হ্যাঁ, যে অনেকদিন থেকে মাংস খাচ্ছি, মাছ বাদ দাও, সরি মাংস আজকে আর অন্য কিছু আনো না, যদি মাছ পাও ভালো মাছ এনো। আর আমি অত সবজি, আমি বললাম ফ্রিজে সবজি আছে, অত না আনলেও চলবে, সমস্যা নেই। ও গেল বাজারে, ওই যে ওগুলো নিয়ে আসলো, মানে অত জোর ছিল না আজকে মাছ আনার, তারপরেও জ্যান্ত মাছ পেলেও নিয়ে আসছে। যাই হোক, ভাজা করে এগুলো রেখে দিব এখন। তো এখন এগুলো দিয়ে খেয়ে নেবো। এই যে এটা হাঁসের মাংসটা একটু জাল দেবো। সাধারণ একটা ভালো সবজি খাওয়ার জন্য কতটাই না কষ্ট করতাম, আর কতটাই অপেক্ষা করে থাকতাম যে কবে একটুখানি ভালো মাছ আসবে খাবো, কবে একটুখানি এই হবে, শাক পাতা দিয়ে বেশি খেতাম। তো মানে এই জিনিসটা সেন্সটা মানে যদি মাথায় না থাকে না, তাহলে আর মানে কি বলবো, তো সেই হিসেবেই আমাকে চলতে হবে। তো মাছগুলো যেগুলো এনেছে সেগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো, ওগুলো কালকের তরকারি রাতের তরকারি হয়ে যাবে। যদি রাতে না থাকে তরকারি, অবশ্যই থাকবে না, যেগুলো আছে সব অল্প অল্প, তো ওগুলো খেয়ে নেবো, না হলে নষ্ট হয়ে যাবে। তরকারি আবার বেশি দিন বাসি করে খাওয়াও যায় না। আমরা খাইও না, তোমরা দেখো আমরা কিন্তু ফ্রিজে তো সবজি রেখে খাই না। ওই যে রেখেছিলাম দুদিন বাড়িতে ছিলাম না, না হলে তো খাওয়া হয়ে যেত। এবার তরকারিগুলো নষ্ট হয়নি, ভালো আছে। তো চলো, আয়ুষ তো ওই যে মূলোর শাক আর মাছের ভাজা পেলে ওর কিচ্ছু লাগবে না, ও ঝোলও খাবে না। মূলোর শাকের ঝোল আর এই যে মাছের ভাজা, এটা দিয়ে আয়ুষ হাঁসের মাংসও খায় না, ওগুলো কিছু খাবে না। তো ওই চিন্তা আয়ুষের জন্য, রাত্রেবেলা ওকে ঝোল করে দেবো। কতগুলো সবজি, এই যে মাছের ঝোল, মাংসটাকেও গরম করে নিলাম একদম কষা কষা, আরও কষা করে নিলাম। মূলোর শাক, তারপরে হচ্ছে এই যে পুঁটি মাছ আর ঢেঁকি শাকের ভাজা, আর নিচে মাছের ভাজা আছে। তো অনেক সবজি, এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে, প্রচুর সবজি এখানে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আয়ুষকেও ডাকি, ওরা গেছে ওইদিকে।
কত কষ্ট করে একটা সময় দিন কাটিয়েছি, সেই দিনগুলো যদি ভুলে যাই তাহলে কেমন করে হবে বলো তো? ভুললে চলবে না। এখনও প্রতিটা ক্ষণে ক্ষণে পদে পদে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে। আবার যদি সেই দিনগুলো ফিরে আসে, মানে এরকম একটা মনে পড়ে। তাই সব কিছু আমি বুঝে শুনে চলার চেষ্টা করি, সে সবজি হোক আর জিনিসপাতি হোক। যেমন এই যে ব্র্যান্ড প্রমোশনের এত এত জামা পরে থাকে, তো বেকার আমি জামা কাপড় কিনে কী করব? তাই আমি জামা কাপড় কেনা বন্ধই করে দিয়েছি 1-1.5 বছর থেকে। বেশিরভাগ আয়ুষের বাবা আনে, ওই যে অ্যানিভার্সারিতে আমাকে হলুদ চুড়িদারটা দিয়েছিল, সেটাই এবার পুজোতে পরলাম। জামা কাপড় কেনা হয়নি, এত এত জামা হয়ে গেছে। একসময় শুধু ভাবতাম যে ইস, আমার যদি জামা থাকতো, আমার যদি জামা থাকতো, জামা কাপড়ের বড্ড অভাব ছিল। আর এখন ভগবান এত জামা কাপড় দিয়েছে আমাকে যে পরারও যেমন জায়গা নেই, রাখারও জায়গা নেই, এত অবস্থা খারাপ হয়ে গেছে। তো দিন মানুষের মানে কখনো থেমে থাকে না, কর্ম করতে হবে। কর্ম করলে দেখবে দিন অবশ্যই অবশ্যই একদিন না একদিন ঠিক ঘুরবে।
ধরো আকাশটা দেখো, হঠাৎ করে বৃষ্টির ভাব আর কি, মানে বৃষ্টি পড়ছে আর কি। দেখো কত সুন্দর হালকা একটু রোদ উঠেছিল। কাজকর্ম করতে ভালো লাগে, এখনও পর্যন্ত বাসন টাসন আছেই। তো সমস্ত কাপড় চোপড় এনে এখানে রাখলাম, আর কিছু কাপড় ভাঁজ করে রাখলাম। আয়ুষের খাওয়া হয়ে গেছে, আয়ুষ স্নান টান করে এসেছে। আর এই দেখো কাপড়গুলো সব নামালাম, যেহেতু অসুখ উঠবে তো কিছু তো কাপড় তো ধুতেই হবে, তাই না? আমি বেড কাভার টাভার তো এগুলো তো প্রত্যেক দিনই ধুই। যে খুশকে জাগনা থাকাতে দেখানো হয়নি, তাই ঘুমন্ত অবস্থায় দেখাচ্ছি।
স্বপ্ন থাকাতে একবার দেখিয়েছ না?
আয়ুষ গিয়ে শান্তির জল নিয়ে আসলো, এই যে এখানে আছে।
আমাকে শান্তির জল দিয়ে দাও।
তোমাকে শান্তির জল দিব। ঘরে সবাই ঘুমাচ্ছে, আমি ঘর মুছে রান্নাঘর মুছে দেখলাম আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। আজকে পুরো এডিট আয়ুষের বাবা করে দিয়েছে, যার জন্য বাঁচলাম, না হলে আমি জানি না কখন আমি এডিট করতাম। আয়ুষের বাবা এডিট করে যে ঘুমোলো। তো এবারে আমি ঘর মুছেছি, রান্নাঘর মুছেছি, এবারে যে বারান্দা মুছে উঠোনটা ঝাড় দেবো, তারপর তুলসী তলাটা লেপবো, পুজো দেবো, ব্যাস তাহলে আমার কাজ শেষ। আর কাপড়টাকে আমি আলাদা করে রাখলাম, ওটাকে আমি কালকে ধোয়ার চেষ্টা করবো আর কি। স্নান টান করে এসে ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে, ওই যে ফুচকা উঠে পড়ছে, খুশ উঠে পড়েছে। সেতক্ষণে আমার হয়ে যেত, সেই ভিডিও আপলোড করলাম। কতটা সময় লাগে বলো তো, মানে টোটাল প্ল্যাটফর্মে আপলোড করতে।
বুঝেই গেছিলাম আজ ব্লগ অনেকটাই বড় হয়ে যাবে। সংসারে এত কাজ, আরও যদি সব কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে অনেকটাই বড় হতো। যদিও বা তোমরা সবাই পছন্দ করো আমার এই বড় বড় ভিডিওগুলো, কিন্তু এত এত বড় ভিডিও এডিট করাও যেমন ঝামেলা, আর তেমন মানে সব দিক থেকে সবসময় হয় না আর কি। তারপরেও যখন বেশি শ্যুট হয়ে যায় তো ভাবি অর্ধেক অর্ধেক দেবো, তারপরে আবার প্রত্যেক দিন আবার ওই অর্ধেক বেলার থেকে শুরু করতে হয়। যার জন্য ভাবি থাক, যত বড়ই হোক না কেন ভিডিওগুলো একবারে এডিট করে দিয়ে দিই, যেমনটা আজকে ভাবলাম বাকি যে অর্ধেকটা আছে সেটা কালকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভালো লাগে না দেখতে ওই ভ্লগগুলো। তো তোমরাও বড় ভিডিও পছন্দ করো, একটু কষ্ট করে এডিট করে দিয়ে দিলাম। এবারে দেখো বৃষ্টি পড়ছে, আমি ভাবলাম না বারান্দাটা মুছে, ঘর দুয়ার মুছলাম যখন, বারান্দাটা মুছে পরিষ্কার করে নিই, স্নান টান করে তারপরে শান্তির জলে ছেটা নেব। ওই যে আমার জায়ের বাচ্চা হলো সেই জন্য আর কি। আজকে ওদের বাড়ি পুজো টুজো সব হলো, 13 দিন অসুজ উঠলো। এমনিতেও যদি বা আমাদের কাল ওষুধ, যার জন্য কিন্তু আমাদের বাড়িতে এবার কিন্তু একদম মানে দুর্গাপূজার যে নবমী পূজাটা হয়, নবমী পুজো, সেই পুজোটা কিন্তু হয়নি। আর জেঠু জেঠিমাদের বাড়িতে তো ষষ্ঠীর থেকেই পুজো হয়, সেই পুজোটাও কিন্তু হয়নি, যেহেতু আমাদের কাল ওষুধ। ওই জেঠু জেঠিমারাই কিন্তু আমাদের বাড়িতে এই দুর্গা ঠাকুরটা মানে দুর্গা মাকে পুজো দিতেন। তো যেহেতু জেঠু জেঠিমারা এই বাড়ির থেকে চলে গেছেন অন্যখানে, তো সেহেতু ওখানেই পুজো হয়, আর এখানে আমরা করি নবমীর দিন। করে আস্তে আস্তে পুরো বেজে গেল 4টা, এখনও মাথায় সিঁদুর দেইনি, ক্রিম দেইনি, দিব এখনই। তার আগে খুশ পুরো কান্না করছে খাওয়ার জন্য। এদিকে আয়ুষের আবার খিদে পেয়েছে, ও সকালে ভাত খায়নি, মানে আমি যখন খেয়েছি ও খায়নি, ও খিচুড়ি খেয়েছিল বলে আর খায়নি, ওরও খিদে পেয়েছে। তাই ভাবলাম চলো ওকে আগে ভাতটা বেড়েই দিই, দিয়ে একদম পঞ্চব্যঞ্জন সাজিয়ে দিলাম। দুই রকমের শাক, হাঁসের মাংস, মাছ ভাজা, আর ওইখানে মাছের ঝোলটা গরম হচ্ছে।
এদিকে মাছের ঝোলটাকে আবার আমি গরমে বসালাম। কি বলো তো, তখন গরম করে ফ্রিজে রেখেছিলাম, যদি আবার নষ্ট হয় খারাপ হয় সেজন্য আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, ঠান্ডা করেই ঢুকিয়েছিলাম, আবার বার করে গরম করছি। আর এবারে চলো শাক দিয়ে ওকে খেতে দিইনি, ওইদিকে আবার খুশ কান্না করছে, ওকে আবার খাওয়াতে হবে।
দিয়েছিল আমার বাবা, উরি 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 বাবালি উরি বাবালি, কে ঘুমু দিয়েছিল? টুকি। কে খাবে? তুমি খাবে? ওরে বাবা রাগ করছে, রাগ করেছো সোনা? নখ কাটতে হবে, নখ বড় হয়েছে কিন্তু অনেক। ও মা, তোমার কেমন কান্না?
জানালা লাগিয়ে দিয়েছিলাম, অল আউট জ্বালিয়ে দিয়েছিলাম, কারণ মশা, বৃষ্টির দিন না, ছোটো ছোটো মশা থাকে।
আয়ুষ বাবা আমাদের গঙ্গার জল ছিটাচ্ছে ঘরে।
দেই তো বানাইছি তো, এই যে দাদু, এই যে, এই যে ঠান্ডা হোক, বানাইছি তো। ও না, কিসের কান্না তোমাদেরকে দেখালে না চুপ হয়ে যায়। কিসের কান্না এত? মানিরা দেখছে তো।